হরি বল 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 হরি হরি বল। বৌমা, আজ তোমার ভেলাখানা উজাড় বাহিয়ে যাচ্ছে না কেন বৌমা?
বাবা, কি করে যাব? আপনার কাছে রয়েছে হেতালি যষ্টি, ওই হেতালি দিয়ে আমার এই ভেলাকে স্পর্শ করুন বাবা। হরি বলে বলতে বলতে আশীর্বাদ করে আমায় বিদায় করুন।
যদি তাই হয় বৌমা, এই মুহূর্তে আমি তোমায় আশীর্বাদ করব। যাও যাও, দিন তোমার আশীর্বাদ। মৃত্যু কোণে খেলা করে একমাত্র ডোমেরা, মৃত্যু তুমি খেলা করছো বৌমা। আজ থেকে গেছো ডোমের কুলে, তো দিলাম তোমার আশীর্বাদ আমি। যেদিন ফিরে আসবে কণ্ঠের হাতে, আসবে তুমি টমেটো মানির বেশে। বৌমা,
কি করলেন বাবা, কি করলেন আপনি? আশীর্বাদ চাইলাম বলে আপনি আমায় অভিশাপে করে ফেললেন।
বৌমা,
ভালো করেছেন বাবা, যার যেটা পাওনা সময় আসলে সে সেটাই পায়।
বৌমা,
আমার এই পাওনাটাই কম ছিল বলে আমি পেয়ে গেলাম। তবে এবার আমি আসি বাবা।
বৌমা,
দেহ স্বামীকে সেবা যদি আমি না করি, জগৎ স্বামীকে আমি লাভ করতে পারবো না। তাই সকলের মায়া ছেড়ে আমায় যে চলে যেতে হবে। আসি বাবা, সকলেই ভালো থাকবে, নিজের নিজের খেয়াল রাখবেন।
বৌমা,
কোনদিন সন্ধ্যাকালে আমি কাটলাম না ডাগরি কলার পাত, জানি না কোন দোষে কেড়ে নিলেন বিধি আমার প্রাণনা। কোনদিন ভাঙিনি আমি ভরা ভাতের হাড়ি, তবু যেন অল্প বয়স আমি সাজিলাম রাড়ি। বাবা
বৌমা,
আসি বাবা।
যেও না বৌমা, এই বুড়োটাকে একা ফেলে যেও না, যেও না, যেও না।
শ্বশুর বাবা গো,
বৌমা,
আমি চলে যা।
বাবা আমি চলে যাই। এই মায়ার সংসার, এই মায়ার বাঁধন, নিয়তি আমায় এইভাবেই ছাড়তে হবে বাবা।
বৌমা,
সবই যে নিয়তির খেলা।
বৌমা না,
শ্বশুর বাবা গো, আমি চলে যা বাবা, আমি চলে যা
বৌমা,
ইয়ার, আমি চলে যা বাবা, আমি চলে যা
বৌমা,
বাবা।
ফিরে এসো বৌমা, ফিরে এসো। এ কি বলে বৌমা,
আর দেশ ছেড়ে দেশে যাব, পরের মাকে মা বলিব।
বৌমা, না বৌমা না, এমন করে বলো না বৌমা, ফিরে এসো, ফিরে এসো তুমি।
বাবা গো, বাবা গো, বাবা গো, ও বাবা গো।
দেশ ছেড়ে দেশে যাব, যাব, পরের মাকে মা বলিব।
না বৌমা, না
ভেসে ভেসে যাব দেব।
বৌমা,
আমি চলে যাই বাবা, আমি চলে যাই, আর আমি চলে যাই বাবা, আমি চলে যাই
বিদায়। বৌমা।
বাবা। আর রইল পড়ে জমিদারি, সাগর কুলে দিলাম পাড়ি। আর রইল পড়ে জমিদারি, সাগর কুলে দিলাম পাড়ি। ভেসে ভেসে যাব দেব, আমি চলে যাই বাবা, আমি চলে যাই, আর আমি চলে যাই বাবা, আমি চলে যাই, আর আমি চলে যাই বাবা, আমি চলে যাই, আমি চলে যাই বাবা গো, আমি চলে যাই। হাইরে আমার স্বামীর দু চোখ যেন আকাশের তারা, এত ডাকি তবু কেন দাও না তুমি সাড়া?
কা কা
কি
কা
কি হয়েছে বাছা? অমন করে বাপ বাপ করছো কেন? কি হয়েছে তোমার?
আমি যে হারিয়ে গেছি মা।
হারিয়ে গেছো? কেমন করে হারিয়েছো?
এই ঝড়ের মধ্যে আমার মা বাবা যেন হারিয়ে গেছে।
আহারে, এইটুকু একটা পশুর ছানা আবার নাকি হারিয়ে গেছে। নিয়তি তো কাউরে হাসাই কাউরে কাদাই ভব সংসার, তেনার লীলা বোঝা বড় দায়। কাকা।
মা।
সে কি তুমি আমায় মা বললে? আহারে, অমন মিষ্টি মুখে মা ডাক শুনলে যেন প্রাণখানাই জুড়ে যায়। আমি তোমায় গর্ভে ধারণ করিনি, আমি তোমায় জন্ম দিইনি, কিন্তু যতবার মা ডাক শুনছি মন প্রাণে যেন আমার শীতল হয়ে যায়। জানি না আমি কোন জন্মে পুণ্য করেছিলাম বলে তোমার মুখের ভাষা আমি বুঝতে পারছি, আমার ভাষা তুমি বুঝতে পারছো।
মা, তুমি এই নদীর জল দিয়ে কোথায় যাবে মা?
আমি দেবতা নগরী যাচ্ছি।
দেবতানগর?
হ্যাঁ।
কি করতে মা?
আমার ভেলাতে আমার মৃত স্বামী রয়েছেন। বিয়ের বাসর রাত্রে সর্পের দংশনে মৃত্যু হয়েছে। তাই স্বামীকে পাওয়ার জন্য সবাইকে ত্যাগ করে দিয়ে নিজের ভাগ্যকে নিয়ে চলেছি সেই স্বর্গলোক। সেইখানে গিয়ে প্রাণপতির প্রাণ ফিরিয়ে আবার আমি ফিরে আসব।
মা, আমায় যদি তুমি যদি ওই মৃত স্বামী দাও তাহলে আমার একটু পেট ভরবে মা।
না না বাছা না, এ তোমার ভজনের কোনো বস্তু নয়, এ তো এই অভাগিনীর মৃত স্বামী। এতই যখন ভক্ষণ করার ইচ্ছে, নাও, আমি আমার দেহখানা তোমার কাছে দান করে দিলাম। আমার স্বামীকে খেও না, তুমি আমায় খেয়ে নাও।
না মা, এই যে আমি পারবো না মা।
আমিও তো সহ্য করতে পারবো না। তুমি যদি আমার স্বামীকে ভক্ষণ করো আমি কি সহ্য করতে পারবো?
তো মা, আমায় আজ বড় খিদে পেয়েছে, ক্ষুধার জ্বালা সহ্য না করে আমি যে প্রাণে মারা যাবো মা।
শোনো কাকা, আমার একটি কর্ম করতে পারবে?
কি কর্ম মা?
যদি সেইখানে যেতে পারো, তুমি পেট উদরপূর্ণ করে খেতে পাবে। এতে তোমার পেট ভরবে আর আমি আমার কার্য সিদ্ধি হয়ে যাব।
সত্যি মা? বেশ, বলো মা।
বেশ, তবে তুমি শ্রবণ করো।
বলো।
ও সে তো কাগা রে, ওরে মায়ের বাড়ি দিও সমাচার। শোনো শোনো ওরে কাকা আমার বচ, খবর দিও কাগারে মায়ের গচ। হরি উড়িয়া যাও রে কাকা উজানি নগরে, খবর দিও কাগারে মায়ের ঘরে। সে উজানি নগরে যেতে হবে আমার মায়ের বাড়ি।
তোমার মায়ের বাড়ি? মা, তোমার মায়ের বাড়ি চিনবো কিভাবে?
ওরিয়া ঘিনার সামনে আছে চন্দনের গাছ, সারি সারি আছে কাগা ডালিমের গাছ। আঘিনার সামনে রয়েছে চন্দনের গাছ, সারি সারি আছে কাগা ডালিমের গাছ। সেটি হচ্ছে অভাগিনীর মায়ের বাড়ি।
বেশ মা, তুমি পত্রটি লেখো।
বেশ, এই যা, কি দিয়ে পত্র করব আমি? ওই তো আমার শাড়ির অঞ্চলে রয়েছে, এই অঞ্চলে ছিঁড়ে আমি পত্র করব, নয়নের কাজল দিয়ে করব কালি।
ওরে শাড়ির চলো ছিড়ি, তাহার কাগজ করি, নয়নের কাজল করিলাম কলমের কালি। ও কি ও হাই রে, শাড়ির চলো ছিড়ি, তাহার কাগজ করি, নয়নের কাজল করিলাম কলমের কালি। শোনো শোনো বাপ মাও, নিবেদিত আমি তব পাও, আরো নিবেদিত ছয়টি দাদা বৌদি। এক পহর গেল আমার বাসর দেখিতে মাগো, দুই পহর গেল পাশা যে খেলিতে। তিন পহর গেল আমার রন্ধন করিতে মাগো, চার পহর গেল কাঁদিতে কাঁদিতে। শোনো শোনো বাপু মাও, নিবেদিত তব পাও, আরো নিবেদিত ছয়টি দাদা বৌদির চরণে। বড় আশা করে বিয়ে দিলে চম্পলা নগরী। শ্বশুর সদাগর একটি নিশির জন্য নিয়ে গেলেন আমায় সাঁওতাল ভূতের লৌহ বাসর ঘরে।
এক পহর গেল মাগো আমার বাসরও দেখিতে, দুই পহর গেল মাগো আমার পাশা খেলিতে, তিন পহর গেল আমার রন্ধন করিতে, চার পহর গেল মা কাঁদিতে কাঁদিতে। সে চার পহরে পদ্মার কাল ভুজঙ্গি স্বামীকে দংশন করেছে। মৃত স্বামী ভেলায় ধারণ করে ভাসিলাম সাগরে, ভেসে ভেসে যাব আমি দেবতা নগরী, যেথায় আছে হরগৌরী যাব দেবপুরী, প্রাণস্বামীকে ফিরে পাওয়ারই তরে। ইতি তোমার হতভাগী বেহুলা। নাও কাকা, তার সঙ্গে একটি অঙ্গরি দিলাম। এই অঙ্গরি আমার মা যখন তার জামতাকে বরণ করেছিলেন, সেই বরণার্থে এই অঙ্গরি দিয়েছিলেন। যতবারই দেখি এই অঙ্গরি, বারে বারে করে শুধু পুরনো স্মৃতিগুলো মনের মাঝে ভেসে উঠে, আমি সহ্য করতে পারি না। তাই তুমি নিয়ে যাও।
বেশ মা, তবে এই পত্রটা আমি কখন দেব মা?
বেশ, আমি বলে দিচ্ছি কাকা। হরে যখন হরে মায়া মা হরি সিনানেতে যা, সে সময় পত্র কাগা না দিও তা। কাগা, যখন মা আমার স্নান করতে যাবে, সেই সময় যদি পত্রখানি দাও, আমার জননী যদি পত্র পান, কি করবেন জানো?
কি করবে মা?
হরি না জানি মায়া মা পত্র পেলে জলে ঝম্প দিয়ে কাগা মারা যাবে। হরি যখন মায়া মা রন্ধনশালায় যা, সেই সময় পত্র কাগারে না দিও তা। ওরে না জানি মায়া আমার সগেতে আগুনেতে ঝম্প দিয়ে মারা যাবে। ছয়টি বৌদিকে নিয়ে চন্দনতলায় মা যখন আমার শুকাইবে কেশ, সেই সময় দেবে কাগা এই দক্ষিণীর উদ্দেশ।
বেশ মা, তবে এই মুহূর্তে আমি যাই। কা, এই কি, আমার যে এখনো পালক গজায়নি মা, আমি যে আড়াই দিনের ছানা মা, আমার যে এখনো পাখ গজায়নি মা।
তাই তুমি যেতে পারবে না।
না মা।
ma monosha দেবী, তুমি যেখানেই থাকো এই সংকট হইতে তুমি উদ্ধারই করো। কোথাও যেতে হলে মা বাবার কাছে, গুরুজনদের কাছে আশীর্বাদ নিতে হয়। যখন তুমি আমায় মা বলেছ, তবে এসো এই হতভাগী মায়ের কাছে আশীর্বাদ নাও। যাও যাও রে কাকা, তোমায় দিলাম বর, উড়ে গিয়ে বসো তুমি উজানি নগর। জয় মা মনসার জয়।
কা কা কা।
মা, ও মা, জানি না আমি কোন জন্মে পাপ করেছিলাম বলে নিয়তি আমায় সাগরে জলে ভাসিয়ে দিলে। তোমার হতভাগী বেহুলা তোমায় সংবাদ দিয়ে পাঠালে। যদি আমি অপরাধ ভুল করি তাহলে তুমি আমায় ক্ষমা করে দিও। যদি আমি সঠিক পথে যাই, অদূর দূর হইতে আশীর্বাদ করবে, স্বর্গলোকে গিয়ে যেন মরাবতীর প্রাণদান ফিরে পায়, আবার যেন তোমার সেই ছোট্ট আঁচলে আমি ফিরে আসতে পারি। ওই আমায় বিধবা সাজালে রে বিধি, নবীন বয়সে, আমায় বিধবা সাজালে রে বিধি কাঁচা চুলে। ওগো হাই রে আমার পোড়া কপাল, আমার স্বামী গেল ছেড়ে আমার। কতই দিনে যাব বিধি, ওগো দেবতা নগরে আবার। নদীর জোয়ার ওঠে মৎস্য করে খেলা, নারীদের জৈবনকালে স্বামী গলার মালা। না হইল মাসিক পক্ষ দিন অষ্টচারী, বিয়ের বাসর ঘরে পদ্মার নাগে মরেই করল নারী। নারীকুলে জন্ম মোর বিফলে লোভিনু, স্বামীর সঙ্গে এক রাত্রি সুখে না বঞ্চিনু। কপালে যদি সুখ না থাকে, সুখ কি আর খুঁজে পাওয়া যাবে? নিয়তি হয়তো চাননি যাবে সুখ করে। আমায় বিধবা সাজালে রে বিধি কাঁচা চুলে।
দেখতে দেখতে অষ্টমঙ্গলার দিন চলে এলো। আজ সেই ছোট বেহুলা, আজ অষ্টমঙ্গলা। তাকে যে আমি কথা দিয়েছিলাম, বিদায়ের সময় বারবার বলে দিয়েছিলাম অষ্টমঙ্গলার দিনে তার দুই দাদাকে পাঠাবো সেই চম্পানি নগরে।
তাই তো ওগো ঠাকুর, নিত্যদিন তোমার চরণে দিয়ে আমি পুষ্প জল। ওগো মা, সর্বদাই তুমি আমার ছয় সন্তান আর ছোট বেহুলার মস্তকের উপর সবসময় রয়ে মা। তাই তো বৌমাদের বলেছিলাম, বেহুলা যেগুলো খেতে ভালোবাসি সবকিছু রন্ধন করতে, তার জন্য সারা রাত জেগে আমি মেনানির ভাঁড় তৈরি করেছি। আমার বেহুলা মেনানির ভাঁড় খেতে বড্ড পছন্দ করে। তাই তো বৌমাদের ডেকে তাদেরকে আমি বলবো, তার যে ননদিরা আছে অষ্টমঙ্গলা, তারা যে কোথায় রয়েছে। বড় বৌমা, ছোট বৌমা, তোমরা কোথায় মা?
মা ডাকলেন বুঝি? প্রণাম মা।
বড় বৌমা,
বলেন।
তোমার মুখে কিছু বের হয়েছে মা?
কেন?
এত বড় ঘুমটা দিয়ে যখন আমার সঙ্গে এসেছো, আমি তোমার শাশুড়ি মা, কোনো তোমার ভাসুর নই। বুঝতে পেরেছো বৌমা?
হ্যাঁ।
বৌমা, আজ যে তোমাদের ছোট্ট বেহুলার অষ্টমঙ্গলা, তোমাদের যে আমি রন্ধন করতে বলেছিলাম, তোমরা রন্ধন করেছো?
হ্যাঁ। হ্যাঁ করেছি।
আমি জানি বৌমা, তোমাকে যেই কাজ আমি করতে বলবো তুমি সেই পালন করবে। ছোট বৌমা, বেহুলার ঘরটা তুমি সুন্দর করে পরিষ্কার করেছো তো?
করেছি মা।
বেশ মা, চলো না মা, সকাল থেকে যেন আমার মন কুডাকে, জানি না আমার দুই সন্তান রয়েছে সেই বাণিজ্যে, তাদের কিছু হয়েছে। আমার বেহুলা, আমাদের সকাল থেকে যেন মন ঠিক থাকে না, সবসময় কুডাকে বারবার শুধু বেহুলার কথাই মনে পড়ে বৌমা।
মা, এ কি বলছো মা?
হ্যাঁ বৌমা, বৌমা চলো না ওই চন্দন বৃক্ষের তলায় চলো। জানি ছোট থেকে বড় হয়েছে বেহুলা, ওই চন্দন বৃক্ষের তলায়।